এইরকম আল্লাহ বলে, আল্লাহ ও আমার ফেরেশতারা, তারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, নবী দেখে নাই, রাসূল দেখে নাই, তারা তো কোনো কিছুই দেখে নাই, তবে তারা আমার কাছে চায় কি? কেন তারা কোরআনের মাজলিসে বসেছে? কেন তারা মহিলা মাদ্রাসা করেছে? কেন তারা মসজিদে যায়? কেন যায়? রাতের অন্ধকারের কনকনে শীতের ভিতরে তারা মাহফিল গোলাতে বসে, তারা কেন বসে? এইবার ফেরেশতারা বলে, ও আল্লাহ, আপনি তো সবচেয়ে বেশি ভালো জানেন, আপনি তো আলিমুল গায়ব, গায়বের খবর আল্লাহ আপনি তো জানেন। কথাই স্পষ্ট, মনের খবর কে জানে? আরে জোরে বলেন না, কে জানে? এই দুনিয়ার কোন মানুষ যদি বলে কোন পীর সাহেব মনের খবর জানে, বিশ্বাস করা যাবে? আল্লাহ ব্যতীত দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন বড় পীর আর ছোট পীর, দুনিয়ার কোন বাবা, দুনিয়ার কোন মা, দুনিয়ার কোন মানুষ মনের খবর জানে না, দুনিয়ার কোন মানুষ গায়েবের খবর জানে না। গায়েবের খবর একজন জানে, বলেন তো তিনি কে? কিন্তু এদেশের অনেক পীর সাহেব আছে, তারা নাকি গায়েবের খবর জানে। যদি কোনো পীর সাহেব বলে আমি গায়েবের খবর জানি, আর কোন পীর সাহেব যদি বলে আমি গায়েবের খবর জানি, অন্তরের খবর জানি, তাহলে বুঝতে হবে সেটা পীর নেই, সেটা হলো জামানার সবচেয়ে বড় ভণ্ড। ওটা জামানার সবচেয়ে বড় ভণ্ড, ওর মতো ভণ্ড আল্লাহর জমিন আর একটাও। যেখানে এই ভণ্ডগুলারে পাবেন কম দামে জুতা দিয়ে পিটে সাইজ করে ফেলবেন, ঠিক কিনা? কোন ইসলামে কোন মাজারের সাথে কোন মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। তাহলে গায়েবের খবর একজন জানে, বলেন তো তিনি কে? ফেরেশতারা বললেন, ও আমার রব, আপনি তো মানুষের অন্তরের খবর জানেন, আপনি তো অন্তর্যামী, তাহলে আপনি তো ভালো জানেন। এইবার বলল, ও আমার ফেরেশতারা, আমি জানি, কিন্তু আমি তোমাদের কাছে শুনতে চাই। আল্লাহ সব কিছু জানে, তবুও শুনতে চাচ্ছেন। ফেরেশতারা বলল, আল্লাহ জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, কোনো কিছু দেখে নাই, কিন্তু তারা তোমার দরবারে কান্নাকাটি করে, রাতের আধারে দুহাত তুলে তোমাদের কাছে কান্নাকাটি করে। আল্লাহ তোমার কাছে চাই, বলে কি চাই? তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, তারা জান্নাতের আশা চায়। ও আল্লাহ, কবরে আযাব থেকে মুক্তি চাই, সব কিছু এবার বলে। এইবার রব্বুল আলামিন বললে, ও আমার ফেরেশতারা, যারা কোরআনের মাহফিলে বসে, যারা হাদিসের মাহফিলে বসে, যারা মসজিদে আসে, যারা মাদ্রাসায় যায়, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে, তারা যদি রাতের গভীর রজনীতে তারা যদি আমার কাছে দোয়া করে, তাদের দু ফোঁটা চোখের পানি তাদের নাকের ডগায় আসতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি করব না।
তাহলে বলেন চাইবো কার কাছে? জোরে বলেন চাইবো কার কাছে? দুনিয়ার কোনো মানুষের সঙ্গে হাত পাতা যাবে? দুনিয়ার কোনো মানুষের সঙ্গে চাওয়া যাবে? আর গানের মাহফিলে বসা যাবে? গান আছে যেখানে আমরা আছি, সবাই বলে নাই। গান আছে যেখানে আমরা আছি, গান আছে যেখানে আমরা নাই, কোরআন আছে যেখানে আমরা আছি, মাদ্রাসা আছে যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি, শাহরিয়া কবির আছে যেখানে আমরা নাই, স্বৈরাচার আছে যেখানে আমরা নাই, সুদ আছে যেখানে আমরা নাই, ঘুষ আছে যেখানে আমরা নাই। আল্লাহর যেখানে কোরআনের কথা যেখানে হয়, ইসলামের কথা যেখানে হয়, রসুল বললেন, একদিন রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একদিন রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সাহাবীরা কোরআনের আলোচনা করতেছিল। এইবার বিশ্বনবীও সেই মাজলিসে আবার বসে পড়লেন। বসে পড়ার পর সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি আশ্চর্য হয়েছ? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ছোট্ট মাজলিসে বসলেন, আমরা তো আশ্চর্য হয়েছি। এইবার রসুল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আশ্চর্য হয় না, তোমরা আশ্চর্য হয় না, অবাক হয় না। তার কারণ হলো যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে কোরআনের কথা হয়, আমি আল্লাহ, আমি রসুলকে আল্লাহ বসার সেখানে নির্দেশ দিয়েছে। কোরআনের সুর মাঝে শুনেছি ও নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আল্লাহু আকবার। তাহলে কোরআনের মাহফিল গুলাতে বসবো, বলেন ইনশাআল্লাহ। কোরআন আছে যেখানে আমরা আছি। একটি ঘটনা বলবো, আমি কিন্তু আলোচনা এখনো শুরু করিনি, আপনাদের মেজাজ বুঝতেছি যে কি করব। এইবার বিশ্বনবীর উপর যখন কোরআন যখন নাজিল হয়, আপনারা বলেন কোরআনের ভিতরে কোনো ভুল আছে? আল্লাহ শুরুতেই বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। শুরুতেই চ্যালেঞ্জ আছে না নাই?
রব্বুল আলামিন বললেন, এই কোরআন এমন কিতাব, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। এবং এই কোরআন হলো যারা মুত্তাকিন তাদের জন্য পথ প্রদর্শক। তারা কি? যারা মুত্তাকিন তাদের জন্য কোরআন হলো পথ প্রদর্শক। এবং এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। রব্বুল আলামিন শুরুতেই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, এবার বললেন শুনো, এটা পথ প্রদর্শক এবং যারা এই কোরআনকে যারা মেনে নিবে তাদের জন্য জান্নাত ঠিকানা, আর যারা কোরআন মানবে না, হাদিস মানবে না, তাদের জন্য জাহান্নাম হলো ঠিকানা। এইবার বিশ্বনবীর উপর যখন কোরআনুল কারীম যখন নাজিল হয়, সমগ্র তেইশ বছরে বিশ্বনবীর উপর কোরআন নাজিল হয়েছে। কত বছর বয়সে? সমগ্র তেইশ বছর একটু একটু করে সম্পূর্ণ কোরআন একেবারেই নাজিল হয় নাই, সম্পূর্ণ কোরআন একেবারেই নাজিল হয় নাই। বিশ্বনবী হেরা গুহায় ধ্যানমগ্ন থাকেন, আর বিশ্বনবীর স্ত্রী হযরত খাদিজা তিনি রসুলের জন্য ওই হেরা পর্বতে, হেরা গুহায় তিনিও খাবার নিয়ে যান। এই বৃদ্ধ মানুষ প্রত্যেক দিন উঠে উঠে রসুলের জন্য খাবার নিয়ে যায়। রসুলও বললেন, একদিন আয়েশা খাদিজার শানে বললেন, হ্যাঁ নবী, আপনার এত বড় বড় সুন্দরী স্ত্রী থাকতে আপনি সেই বুড়ো মহিলা খাদিজার প্রতি এত ভালোবাসা কিসের? কিসের এত ভালোবাসা সেই খাদিজার প্রতি, সেই বয়স্ক মহিলা তার পাশে কিসের ভালোবাসা? যারা বিয়ে করছেন দুইটা, এদের মধ্যে হিংসা আছে না নাই? আরে জোরে কোন আছে না নাই? এমন বীর পুরুষ কে আছেন দুই বিয়ে করছেন? আছেন? যাক, এই এলাকায় বীর পুরুষ আছে তাইলে কন্যা সুবহানাল্লাহ। এরা সমাজের বীর পুরুষ, এরা কি সমাজের? ওই পাশে মহিলা মানুষ শুনলে বলবে কই ঢাকা থেকে হুজুর আসছে, হুজুর আসার পর মহিলাদের বদনাম করছে। আসলেই সূরা নিসার চার নম্বর আয়াতে বললেন তোমরা দুইটা। সূরা নিসার কত নম্বর আয়াত? চার নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন তোমরা দুইটা বিবাহ করো, তিনটা করো, চারটা করো, আর যদি তোমরা যদি সমঝোতা রক্ষা যদি না করতে পারো, একজনরে যদি বেশি ভালোবাসো তাহলে বিয়ে করো একটা। কয়টা? আল্লাহ আয়াত শুরু করলেন কয়টা দিয়ে? দুইটা দিয়ে। কয়টা দিয়ে? দুইটা, তিনটা, চারটা। আর যদি সমঝোতা রক্ষা করতে না পারো তাহলে বিয়ে করো একটা। কয়টা? তাহলে এই সমাজে যারা দুইটা বিবাহ করেছে আল্লাহ এদেরকে আরো বীর পুরুষ বানাক, বলুন আমিন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর যখন কোরআনুল কারীমের আয়াত যখন নাজিল হয়, এরা গুহায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ধ্যানমগ্ন অবস্থায় থাকেন। আর বয়স্ক মহিলা খাদিজা, মক্কার সম্ভ্রান্ত ধনী পরিবারের একজন মহিলা, ব্যবসায়ী মহিলা, তিনিও বিশ্বনবীর জন্য প্রত্যেক দিন খাবার নিয়ে যায়। একদিন দুইশো দিনে ঝগড়া করে, আছে না নাই? এই সমাজে ঝগড়া বুঝি লাগে না? লাগে। ওরাও ঝগড়া লাগছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ও নবী, আমরা এত সুন্দরী সুহাসিনী যুবতী মহিলা থাকতে ওই বুড়া মহিলার প্রতি আরো দরদ কিসের? এইবার বলেন তো, কথা বলছে কার বিরুদ্ধে? খাদিজার বিরুদ্ধে কথা বলছে। বিশ্বনবী বললেন, আয়েশা শোনো, তুমি জানো না, তোমরা হলে আমার সুখের দিনের সাথী, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের সাথী। সুতরাং খাদিজার ব্যাপারে তোমরা কেউ কোনো কিছু বলতে পারবে না। তার কারণ মক্কার কাফের মুশরিকরা যে সময় আমার উপরে নির্যাতন